আজকের কিছু গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় প্রশ্ন। প্রশ্ন নম্বর এক, পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? এক আফ্রিকা, দুই ইউরোপ, তিন এশিয়া, চার ওশেনিয়া। আপনার সঠিক উত্তর হবে এক আফ্রিকা মহাদেশে প্রথম মানুষের আবির্ভাব ঘটেছিল। প্রশ্ন নম্বর দুই, মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? এক চোখ, দুই কান, তিন জিভ, চার দাঁত। আপনার সঠিক উত্তর হবে তিন জিভ। জিভকে মানব শরীরের রোগের আয়না বলা হয়। প্রশ্ন নম্বর তিন, আকবর ও মুহাম্মদ বিন তুঘলক কোন নদীর জল পান করতেন? এক গঙ্গা, দুই যমুনা, তিন কাবেরী, চার সিন্ধু নদী। আপনার সঠিক উত্তর হবে এক গঙ্গা। আকবর এবং মুহাম্মদ বিন তুঘলক গঙ্গা নদীর জল পান করতেন। প্রশ্ন নম্বর চার, কোন ফলটি খেলে মানুষের শরীরে রক্ত বেশি উৎপন্ন হয়? এক আপেল, দুই ডালিম, তিন তরমুজ, চার পেঁপে। আপনার সঠিক উত্তর হবে দুই ডালিম খেলে। প্রশ্ন নম্বর পাঁচ, চা বারবার গরম করে খেলে শরীরে কি ক্ষতি হয়? এক ডায়রিয়া, দুই ক্যান্সার, তিন টাইফয়েড, চার হাঁপানি। আপনার সঠিক উত্তর হবে দুই ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। পরের প্রশ্ন নম্বর ছয়, মুকেশ আম্বানি কোন দেশে জন্মগ্রহণ করেন? এক ভারত, দুই পাকিস্তান, তিন জার্মানি, চার ইয়েমেন। আপনার সঠিক উত্তর হবে চার ইয়েমেন। মুকেশ আম্বানির জন্ম ভারতে নয়, ইয়েমেনে হয়েছে। প্রশ্ন নম্বর সাত, কোন দেশটি বেশিরভাগ দেশের সাথে তার স্থল সীমান্ত ভাগ করে? এক আমেরিকা, দুই ভারত, তিন চীন, চার বাংলাদেশ।
আপনার সঠিক উত্তর হবে তিন চীন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ চীন চোদ্দটি দেশের সাথে তার আন্তর্জাতিক স্থল সীমান্ত ভাগ করেছে। প্রশ্ন নম্বর আট, বলুন তো বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? এক পাঁচটি, দুই আটটি, তিন দশটি, চার বারোটি। আপনার সঠিক উত্তর হবে দুই আটটি। প্রশ্ন নম্বর নয়, ভারতের কোন শহরটি দুটি রাজ্যের রাজধানী? এক কলকাতা, দুই মুম্বাই, তিন চেন্নাই, চার চণ্ডীগড়। আপনার সঠিক উত্তর হবে চার চণ্ডীগড়। চণ্ডীগড় হল ভারতের পাঞ্জাব ও হরিয়ানা দুটি রাজ্যের রাজধানী। জানেন পৃথিবীর কোন দেশের সবথেকে বেশি শীত পড়ে? এক ডেনমার্ক, দুই সিঙ্গাপুর, তিন রাশিয়া, চার তুরস্ক। আপনার সঠিক উত্তর হবে তিন রাশিয়ায় সবচেয়ে বেশি শীত পড়ে। প্রশ্ন নম্বর দশ, বাসিমুখে পানি পান করলে কোন রোগ দ্রুত ভালো হয়? এক ডায়াবেটিস, দুই কোষ্ঠকাঠিন্য, তিন টিউমার, চার কিডনি। আপনার সঠিক উত্তর হবে চার কিডনির রোগ। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।